আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দীর্ঘ একটি বছর পর আবার সব বন্ধু বান্ধব মিলে একসাথে ইফতার করতে পারতেছি, এই জন্য আলহামদুলিল্লাহ। তো মূলত এই ভিডিওগুলো করার মূল উদ্দেশ্য হলো গিয়ে স্মৃতি হিসাবে রেখে দেওয়া। তো জানি না কখন কোথায় কিভাবে কোথায় চলে যায়, তো সেজন্য এই ভিডিওগুলো মূলত করা। তো চলুন কিছু কেনাকাটা করে সামনে যেয়ে কথা বলি।
تاج البدر يبرزها نجما يشع بأنوار وأنوار، مبارك زوجها جاءت على درر، زوج النقاء بتتويج.
তো এখন মূলত বাকি জিনিসগুলো কেনাকাটার জন্য আমরা চলে আসলাম। তো চলুন কেনাকাটা করার পরে ডাইরেক্ট লোকেশনে যেয়ে কথা বলবো।
في حسن وإصرار، كل القلوب تناهت في السنة فرحا، بالحسن يبرق في حسن وإصرار. على جبين سعادتي وأفكاري تجري الحروف بأشواق.
আগুন দিবেন আগুন।
আগুন ভাই করে দেন।
ওই কিরে বন্ধু, ওই ওই কিরে, এটা কিরে, এটা কি
কিরে মধু মধু আগুন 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 মধু রসমালাই রসমালাই।
বন্ধু, কি তোর মতো নিমু? মধু মধু টাকাটা দেখেন
ওই কিরে আগুন আগুন।
বন্ধু। ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, রসমালাই
রসমালাই।
হইলো। চলো নেক্সট ডেস্টিনেশনে কথা হবে। কেবল তরমুজটা আমাকে আগুন হয়ে গেছিল, কেবল রসমালাই গেছিল।
মুড়ি কিরান থাকবো
ও মুড়ি মুড়ি মুড়ি, ও মুড়ি আনছি আনছি।
এই করতে হবে বোধহয়।
আমাকে তরমুজটা রসমালাই গেছে গা। এই যে বুঝাইতেছে না অবশ্য, দেখা দেখুনি। এই দিন রসমালাই ওই যে
মধু মধু মধু।
كل التباريك تجري لها يا وبها، كل الدعاء إلى رحمننا
দে না মামু এটা।
এই কি অবস্থা সবার?
জনগণ
ذرية تزدهي في كوننا الساري. كل
তো অলরেডি আমরা সবাই চলে আইছি। তো কিছুক্ষণ আগে এক একজন ছবি তোলার জন্য পাগল হয়ে গেছিল, ছবি কটা আমি স্ক্রিনে একটু পরে দিতাছি। তো মাশাআল্লাহ এত সুন্দর ওয়েদার, আসলে খুব ভালো লাগতেছে। তো আপনার অনুভূতি বন্ধু একটু বলেন, অনুভূতিটা।
অনুভূতি বন্ধুদের সাথে অনেকদিন পর ইফতার করতে পারতাছি, ভালোই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালোই।
খারাপ ওটা কই নাই বন্ধু, তুমি এই বক্তা তোমার অনুভূতি কও।
আমার অনুভূতি অনেক ভালো।
আমরা যে ফার্স্ট লোকেশনে গেছিলাম ওই লোকেশন, এই লোকেশনটা কেমন? হাজার গুণে ভালো।
অনেক ভাই আপনি কই কোনো জায়গা সেলফি অনেক ভালো।
এই যে সৌরভ, অনুভূতি কেমন? এই যে বন্ধু তুমি কও। এই তোমার ঘুরে নেই খারাপ, তোমার এই ক্যামেরা ভালো করে ধরে নেই। বন্ধু কও।
অনুভূতি ভালো অনেক।
বন্ধু
অনুভূতি এতক্ষণ ভালো আছিল, কিন্তু ওই যে যখন ইফতারির ইফতারি কয় ওই সময় ভালো ভালো হয়ে গেল।
আর আজকে আমাদের এই তরমুজ নিয়ে যা ঘটলো, একটা তরমুজ দুইবার করে পড়ে গেছে। আজকে আগুন, এই জিনিসটা আগুন করে ফেলে বিপদে পড়ে গেছি। আরে বাবুর অনুভূতি কও।
আমার অনুভূতি খুব ভালো লাগছে, সারাদিন ডিউটি করার পর এসে বন্ধুদের সাথে ইফতারি
মানে ইয়া মামা বাদ দাও। আর সিয়াম বন্ধু তুমি তো কইছা না অনুভূতি, ও তুমি তো কইছাও। আমি আমার ভাতিজার মানে অলির অনুভূতি নিব। তো কাজ তাহলে ক, হ্যাঁ অনুভূতি কেমন লাগতেছে? ভালো লাগতেছে না? এখন আমি 500 টাকা দিবি আমারে, তোর হাতে চুক্তি আছে কি? হ্যাঁ বাটপার বাটপার। তো যাই হোক,
وأزدهاري هذه هيا قد سارت للسعد في أمل تروي الجمال بألحان وأطيار. أسماء ترسم ألحان الوفا كلما يبدو بديعا على خير وإيثار، ومريم ترتوي بالحب قد بعثت ألفاظها فرحة تروى بأمطار. كذاك شيماء تسقي الروح بهجتها وتنتقي حبها من غير
এখন আমাদের সামনে আমার বন্ধু রিভিউ দিবে লাচ্ছির।
প্রাণ রাখছি, যতই খাচ্ছি আরাম পাচ্ছি।
হইলো না তো আলাম পাচ্ছি কোয়া লাগবো।
من غير اختار. كل التباريك تجريها يا وبها كل الدعاء إلى رحمننا الباري، بأن يفيض عليك الله نعمته ذرية تزدهي في كوننا الساري. كل التباريك تجريها يا وبها كل الدعاء إلى رحمننا الباري، بأن يفيض عليك الله.
আলহামদুলিল্লাহ ইফতার শুরু করলাম আজানের সাথে সাথে। এই তরমুজের পিছিয়ে আজকে অবস্থা খারাপ, একটা তরমুজ তিনবার অ্যাক্সিডেন্ট করছে আজকে বন্ধু।
তরমুজটা প্রেগনেন্ট আছিল,
জায়গায় জায়গায়
খালি খালি পড়ে যা, তরমুজটা খালি পড়ে যা। এই যে রসমালাই, এ তরমুজ হেনা কোথায় জানো চাচা?
মধু মধু।
হেনা এটার ভিতরে ঘুরতেছে।
তরমুজ মিঠা না ভাই।
আলহামদুলিল্লাহ ইফতার খাওয়া শেষ করলাম। আর বন্ধু খাইতে খাইতে মুখ পিতা মায়া লাইছে।
আমার সিদ্দিকের মতো আমার গেছে, লাস্ট গেছে।
দেখ
সবার দোয়া।
ভিডিওটা এখানে শেষ করছি। তো আড্ডার মাধ্যমে আজকে আমাদের মূলত ভিডিওটা করা মূল রিজন হলো গিয়ে একটা স্মৃতিস্বরূপ রাইখা দিলাম। কয়েক বছর পর যখন এটা দেখুম তখন খুবই মানে ভালো লাগবে, মিস করুম।
তখন চোখ দিয়ে পানি পড়বে না, নিচ দিয়ে পড়বে।
তো সেই জন্য এই ভিডিওটা করা। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
في السنة فرحا بالحسن يبرق في حسن وإصرار، كل القلوب تناهت في السنة فرحا بالحسن يبرق في حسن وإصرار. على جبين سعادتي وأفكاري تجري الحروف بأشواق وأزهار، هذه هيا قد سارت للسعد في أمل تروي الجمال بألحان وأطيار. أسماء.